শান্ত রাজধানীর রাস্তায় হঠাৎ যেন ছড়িয়ে পড়েছে দাবানল। ভিড় জমিয়েছে হাজারো তরুণ, তাদের মুখে ক্ষোভের আগুন। দুর্নীতি আর সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদে জেনারেশন জি এবার নেমেছে রাস্তায়। শান্ত স্লোগান যখন সহিংসতায় রূপ নেয়, তখন পুরো দেশ কেঁপে ওঠে এক অস্থিরতায়। নেপালের রাজধানী কাঠমান্ডুর নিউ বানেশ্বর এলাকায় সোমবার দুপুরে শুরু হয় ছাত্র জনতার আন্দোলন। প্রশাসন জানায়, শুরুটা ছিল শান্তিপূর্ণ, কিন্তু খানিক পরেই তার রূপ নেয় সংঘর্ষে। পুলিশের ব্যারিকেড ভাঙতে ভাঙতে তরুণরা এগিয়ে যায় সংসদ ভবনের দিকে, কেউ হাতে ইটপাটকেল, কেউ আবার জ্বালাময়ী স্লোগান নিয়ে। নেপালি সংবাদ মাধ্যম কাঠমান্ডু পোস্টের খবরেও জানানো হয়েছে এ তথ্য। পুলিশ প্রথমে টিয়ার গ্যাস, জলকামান আর রাবার বুলেট ছুড়ে তাদের থামানোর চেষ্টা করলেও থামাতে পারেনি জনতার ঢেউ। অবশেষে গুলি ছুটতে বাধ্য হয় আইনশৃঙ্খলা বাহিনী। কাঠমান্ডুর আকাশ ভরে ওঠে ধোঁয়ায়, রাস্তায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। এরই মাঝে খবর আসে, পুলিশের গুলি ও সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৪ জনে। আরও অনেকেই মৃত্যুর সঙ্গে লড়ছে হাসপাতালে। সিভিল হাসপাতাল থেকে ট্রমা সেন্টার, প্রতিটি জরুরি বিভাগ ভরে যায় আহত তরুণ তরুণীতে। চিকিৎসকরা বলেন, অনেকে মাথা আর বুকে গুলিবদ্ধ হয়ে আছেন গুরুতর অবস্থায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দুপুর ১২টা ৩০ থেকে রাত ১০টা পর্যন্ত রাজধানী জুড়ে কারফিউ জারি করেছে সরকার।